Class twelve সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকীর্তির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথমে রয়েছে দেখো ভাসের সাহিত্যকীর্তির এমসিকিউ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, ভাসের নাটকগুলি আবিষ্কার করেন? উত্তর হবে টি গণপতি শাস্ত্রী। দু নম্বর প্রশ্ন, ভাসের নাটকগুলি আবিষ্কৃত হয়? উত্তর হবে উনিশশো নয় থেকে উনিশশো এগারো সালে। তিন নম্বর প্রশ্ন, ভাস অন্য কি নামে পরিচিত? উত্তর হবে জ্বলনমিত্র বা অগ্নিপ্রিয়। চার নম্বর প্রশ্ন, ভাসকে জ্বলনমিত্র বা অগ্নিপ্রিয় কে বলেছেন? উত্তর হবে বাকপতিরাজ। পাঁচ নম্বর প্রশ্ন, টি গণপতি শাস্ত্রী ভাসের কতগুলি নাটক আবিষ্কার করেন? উত্তর হবে তেরোটি। ছ নম্বর প্রশ্ন, ভাসের নাটকগুলি আবিষ্কৃত হয় কোথা থেকে? উত্তর হবে কেরল থেকে। সাত নম্বর প্রশ্ন, ভাসের আবিষ্কৃত নাটকগুলির পাণ্ডুলিপি কোন হরফে রচিত? উত্তর হবে মালায়ালম হরফে। আট নম্বর প্রশ্ন, ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? উত্তর হবে স্বপ্ন বাসব দত্তম। ন নম্বর প্রশ্ন, ভাসের ভাগবত পুরাণ আশ্রিত নাটক কোনটি? উত্তর হবে বালচরিত। দশ নম্বর প্রশ্ন, ভাসের অসম্পূর্ণ নাটক কোনটি? উত্তর হবে চারুদত্ত। এগারো নম্বর প্রশ্ন, চারুদত্ত নাটকে চারুদত্ত কে ছিলেন? উত্তর হবে দরিদ্র ব্রাহ্মণ। বারো নম্বর প্রশ্ন, ভাসের কোন নাটকে ভাসের কোন নাটকের উৎস বৃহৎ কথা? উত্তর হবে স্বপ্ন বাসব দত্তম। তেরো নম্বর প্রশ্ন, ভাসের প্রকরণ শ্রেণীর রূপক কোনটি? উত্তর হবে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ। চোদ্দ নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক কোন নাটকের অনুকরণ? উত্তর হবে চারুদত্তম। পনেরো নম্বর প্রশ্ন, ভাসের কোন নাটকে যুদ্ধ দৃশ্য ও মৃত্যু দৃশ্য দেখানো হয়েছে? উত্তর হবে উরুভঙ্গ। ষোলো নম্বর প্রশ্ন, মহাকবি ভাসের কোন নাটকে ভরতবাক্য নেই? উত্তর হবে দূত ঘটোৎকচ। সতেরো নম্বর প্রশ্ন, রামায়ণ অবলম্বনে রচিত নাটকগুলি হল? উত্তর হবে অভিষেক ও প্রতিমা। অপশনগুলো তোমরা খুব ভালো করে খেয়াল করবে। আঠেরো নম্বর প্রশ্ন, অভিমারকম নাটকে অভিমারক হলেন? উত্তর হবে বিষ্ণু সেন। উনিশ নম্বর প্রশ্ন, ভাস হাস কে বলেছেন? উত্তর হবে কবি জয়দেব। এবার কুড়ি নম্বর প্রশ্ন, মহাকবি ভাসের একটি রাজনৈতিক নাটক হলো? উত্তর হবে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ। একুশ নম্বর প্রশ্ন, উরুভঙ্গম নাটকের অপর নাম কি? উত্তর হবে গদাযুদ্ধম। এরপরে নিচে দেখো একটা তালিকা দিয়েছি ভাসের নাটকসমূহের সংক্ষিপ্ত পরিচয়। এখানে নাটকের নাম, অঙ্ক সংখ্যা, উৎস, নায়ক ও নায়িকার বিবরণ দিয়ে রেখেছি। তোমরা ছকটা ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন কিন্তু দু একটা চলে আসবে। যেমন প্রশ্ন হতে পারে ভাসের একাঙ্ক নাটক কোনগুলি? দেখো এখানে কর্ণভারম আছে, দুধবাক্যম আছে, দুধ ঘটোৎকচম আছে, মধ্যম ব্যাগম আছে, উরুভঙ্গম, পাঁচটি নাটক আছে কিন্তু একাঙ্ক বিশিষ্ট।
আবার প্রশ্ন হতে পারে মহাভারত অনুসরণে রচিত বা মহাভারত আশ্রিত ভাসের একাঙ্ক নাটক কোনটি? এখানে প্রশ্ন হতে পারে স্ত্রী চরিত্রবিহীন নাটক কোনটি নিচের। তোমরা ভালো করে ছকটাও খেয়াল করবে, ছক থেকে কিন্তু প্রশ্ন এক দুটো থাকবেই। এরপর কালিদাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, কালিদাস কোন সময়ের কবি ছিলেন? উত্তর হবে খ্রিস্টীয় চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় পঞ্চম শতক। দু নম্বর প্রশ্ন, কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? উত্তর হবে বিক্রমাদিত্য। তিন নম্বর প্রশ্ন, কালিদাস প্রণীত সর্বশ্রেষ্ঠ নাটকের নাম কি? উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম। চার নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম কয় অঙ্কের নাটক? উত্তর হবে সাত অঙ্কের নাটক। পাঁচ নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের রস? উত্তর হবে শৃঙ্গার ও করুণ রস। ছ নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়ক? উত্তর হবে দুষ্যন্ত। সাত নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়িকার নাম? উত্তর হবে শকুন্তলা। আট নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম? উত্তর হবে মাধব্য। আট নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম? উত্তর হবে মাধব্য। ন নম্বর প্রশ্ন, কালিদাস প্রণীত ত্রোটক জাতীয় রূপকের উদাহরণ? উত্তর হবে বিক্রম উর্বশীয়ম। দশ নম্বর প্রশ্ন, বিক্রম উর্বশীয়ম কয় অঙ্কের নাটক? উত্তর হবে পাঁচ অঙ্কের নাটক। এগারো নম্বর প্রশ্ন, বিক্রম উর্বশীয়ম নাটকের রস? উত্তর হবে শৃঙ্গার। বারো নম্বর প্রশ্ন, বিক্রম উর্বশীয়ম নাটকের নায়কের নাম? উত্তর হবে পুরূরবা। তেরো নম্বর প্রশ্ন, বিক্রম উর্বশীয়ম নাটকের নায়িকার নাম? উত্তর হবে উর্বশী। এটা দাগ দেওয়া নাই, তোমরা একটু উত্তর করে নেবে, উর্বশী। চোদ্দ নম্বর প্রশ্ন, কালিদাস রচিত প্রথম নাটক কোনটি? উত্তর হবে মালবিকাগ্নিমিত্রম। পনেরো নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম কয় অঙ্কের নাটক? উত্তর হবে পাঁচ অঙ্কের নাটক। ষোলো নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকের রস? উত্তর হবে শৃঙ্গার। সতেরো নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়কের নাম? উত্তর হবে অগ্নিমিত্র। আঠেরো নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়িকার নাম? উত্তর হবে মালবিকা। উনিশ নম্বর প্রশ্ন, রামায়ণের কাহিনী অবলম্বনে mahakavi kalidas কোন মহাকাব্য রচনা করেন? উত্তর হবে রঘুবংশম। কুড়ি নম্বর প্রশ্ন, রঘুবংশম মহাকাব্যে কটি সর্গ আছে? উত্তর হবে উনিশটি সর্গ আছে। একুশ নম্বর প্রশ্ন, কুমার সম্ভবম মহাকাব্যে কয়টি সর্গ আছে? উত্তর হবে সতেরোটি। বাইশ নম্বর প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ গীতিকাব্যটির নাম কি? উত্তর হবে মেঘদূত। তেইশ নম্বর প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত? উত্তর হবে মন্দাক্রান্তা। চব্বিশ নম্বর প্রশ্ন, সরস্বতীর বরপুত্র দীপশিখা কবি কবিকুলগুরু উপাধিগুলি কার? উত্তর হবে কালিদাসের। পঁচিশ নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যানুযায়ী ধনপতিকে? উত্তর হবে কুবের। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যক্ষ কাকে দূত করেছিল? উত্তর হবে মেঘকে। সাতাশ নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকের বিদূষকের নাম? উত্তর হবে গৌতম। আঠাশ নম্বর প্রশ্ন, বিক্রমোর্বশীয়ম নাটকের বিদূষকের নাম? উত্তর হবে মানবক। এরপরে ভবভূতি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন, কালিদাসোত্তর যুগের সর্বশ্রেষ্ঠ নাট্যকার কে? উত্তর হবে ভবভূতি। দু নম্বর প্রশ্ন, ভবভূতির কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে বিদর্ভের পদ্মপুর। তিন নম্বর প্রশ্ন, ভবভূতির প্রকৃত নাম কি? উত্তর হবে শ্রীকণ্ঠ ভট্ট। এটা শ্রীকণ্ঠও থাকতে পারে অপশনে। চার নম্বর প্রশ্ন, ভবভূতি কোন সময়ের কবি ছিলেন? উত্তর হবে সপ্তম ও অষ্টম শতকের। পাঁচ নম্বর প্রশ্ন, রাজশেখর ভবভূতিকে কোন অভিধায় অভিহিত করেছেন? উত্তর হবে বাল্মীকির অবতার। ছ নম্বর প্রশ্ন, বিদূষক রহিত নাটক রচনা করেন? উত্তর হবে ভবভূতি। সাত নম্বর প্রশ্ন, ভবভূতির তিনটি নাটক হলো? উত্তর হবে মালতী মাধব, মহাবীর চরিত ও উত্তরামচরিত। আট নম্বর প্রশ্ন, মালতী মাধবম নাটকের অঙ্ক সংখ্যা কত? উত্তর হবে দশটি। ন নম্বর প্রশ্ন, মালতী মাধব নাটকের মূল রস কি? উত্তর হবে শৃঙ্গার। দশ নম্বর প্রশ্ন, মহাবীর চরিতম নাটকের অঙ্ক সংখ্যা কটি? উত্তর হবে সাতটি। এগারো নম্বর প্রশ্ন, মহাবীর চরিতম নাটকের মূল রস কি? উত্তর হবে বীর। বারো নম্বর প্রশ্ন, উত্তরামচরিতম নাটকের অঙ্ক সংখ্যা? উত্তর হবে সাতটি। তেরো নম্বর প্রশ্ন, উত্তরামচরিতম নাটকের মূল রস কি? উত্তর হবে করুণ। চোদ্দ নম্বর প্রশ্ন, উত্তরামচরিতম নাটকের উপজীব্য কাহিনী হচ্ছে রামায়ণের উত্তরখণ্ড। পনেরো নম্বর প্রশ্ন, ভবভূতির সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? উত্তর হবে উত্তরামচরিতম। ষোলো নম্বর প্রশ্ন, পূর্বরামচরিত বলা হয় মহাবীর চরিতম নাটককে। সতেরো নম্বর প্রশ্ন, বিদূষকবিহীন নাটক কোনটি? উত্তর হবে মালতী মাধব। আঠারো নম্বর প্রশ্ন, উত্তরামচরিতম নাটকে কোন যজ্ঞের কথা বর্ণিত আছে? উত্তর হবে অশ্বমেধ। তাহলে তোমাদের প্রত্যেকটা কবির সাহিত্য কীর্তির পরিচয় থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর দিলাম, তোমরা ভালো করে তৈরি করে নাও।